বিশাল বড় বেগুন গাছ, একদম নিজের হাতে লাগানো। বেগুনও ধরেছে কি পরিমাণে দেখুন, একটা গাছ কিন্তু, একটা গাছ পুরো বেগুন ধরে পুরো আগা মাথা বেগুন দেখো, পুরো গাছে বেগুন পুরো ভরে গেছে। একটা গাছ কি পরিমাণে ছাড়িয়েছে পুরো, মানে আমার ইসের ভিতরে এই একটা গাছ লাগিয়েছি, এই ভেড়ির ভিতরে সারা বছরে বেগুন হয়ে যাবে। গাছটার চেহারা দেখো শুধু, ফুল কি পরিমাণে এসছে, বেগুনও ধরেছে এরকম, কত বেগুন ধরেছে। চালে ওই যে মিষ্টি কুমড়ো, ও একটা দেখা যাচ্ছে মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়োটা বেশ বড় হয়েছে, একটা না অনেকগুলো ধরেছে। পুরো আমাদের ঘেরের বাসা দেখতেই পাচ্ছ, এটা ঘেরের বাসা। আর এই যে আমাদের মাছের ভেড়ি, এটাই আমাদের মাছের ভেড়ি।